শ্রোতা বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন তা দেখে আমি আপ্লুপ্ত। অসংখ্য ধন্যবাদ। গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। আজকের গল্প পড়ছি শিবরাম চক্রবর্তীর দেশের মধ্যে নিরুদ্দেশ। দাদা, অনেকদিন আমরা দেশ ছাড়া, যাব একবারটি দেশে। গোবর্ধন সাধল দাদাকে। দেশের জন্য ভারী মন কেমন করছে আমার। দেশ আবার কোথায় রে? জবাব দিলেন দাদা। যেখানে রয়েছি এখানটা কি আমাদের দেশ না? সারা ভূভারতই তো আমাদের দেশ। তা তো জানি, কিন্তু স্বদেশ বলে একটা কথা নেই। যেখানে জন্মেছি, বড় হয়েছি, খেলাধুলা করেছি, সে দেশকে বড় হয়ে ফিরে দেখবার স্বাদ হয় না একবার? এই ভূভারত তো সবার দেশ, আমার কিসের আপন? আমাদের দেশের জন্য মন কাঁদছে দাদা। সে দেশ কি আর আছে রে? কবেই নিরুদ্দেশ হয়েছে। সেখানে গিয়ে কাউকে তুই চিনতে পারবি না, তোকেও কেউ চিনবে না, সব নিশ্চিহ্ন। কি করবি সেখানে গিয়ে? পাত্তা পাবি না কোথাও। তবু একবারটি যাব। যাই না দাদা? তবে যা, আর যাচ্ছিস যখন একটা কাজ সেরে আসিস আমার। আমি তো কাজের মানুষ, সময় নেই কো কোথাও যাবার। তুই যখন যাচ্ছিসই স্বামীজির কাছে আমার ঋণটা শোধ করে আসিস এই সুযোগে।
স্বামীজির ঋণ? স্বামীজির কাছে তুমি আবার ধার করলে কবে গো? অবাক হয় গোবরা। আহা, টাকা কড়ির ধার কি আবার ধার নাকি একটা? ও তো টাকা ফিরিয়ে দিলেই তার শোধ হয়ে যায়। দাদা কন, সে ঋণ নয় রে, এ ঋণ অপরিশোধ্য। শুনি কি ঋণ? তোমার এ ধার আবার কেমন ধারা? জানতে চায় গোবরা। যাবার আগে জানিয়ে দেবো তোকে, তবে এইটুকু কই এখন। সেবারে পা ভেঙে রামকৃষ্ণ সেবাশ্রমে গিয়ে পড়েছিলাম না বেশ কিছুদিন, তখন এক স্বামীজি এসে অযাচিতভাবে ধর্মশিক্ষা দিতেন। কেবল আমাকে না, আমাদের সব রোগীকেই। সেই শিক্ষার ঋণ শুধতে হবে আমায়। এই কথা? তা দেব সুদে। সুদে আসলে কি করতে হবে বলো আমায়। বলবো রে বলবো, অঢেল টাকাও দেবো সেই জন্যে, অনেক টাকার দায় চাপিয়ে দেবো তোর মাথায়। গৌহাটি স্টেশনে নেমে গোবরা দেখল যে দাদার কথাটাই খাঁটি, তার দেশ কোথায় নিরুদ্দেশ। প্ল্যাটফর্মের এধার থেকে ওধার অবধি দু দুবার চষে গিয়েও চেনা জানা একজনেরও সে উদ্দেশ্য পেল না। এমনকি স্টেশনটাই যেন অচেনা মনে হয়। যে গৌহাটি স্টেশনে উঠে তারা কলকাতায় পাড়ি দিয়েছিল তার চেহারাটাই পাল্টে গেছে, আরও অনেক লম্বা চওড়াই যেন এখন। তবু ওরই মধ্যে একজনকে একটুখানি চেনা চেনা বলে তার ঠাহর হলো। প্ল্যাটফর্মের একধারে বসে এক মনে সে জুতো সেলাই করছিল। তার কাছে গিয়ে শোধালো, হারুদা যে, চিনতে পারো আমাকে? এই যে গাবু ভায়া, চিনব না তোমাকে, সে কি কথা? আমার চোখের ওপর এত বড়টা হলে এই সাত সকাল উঠে চলেছ কোথায় শুনি? যাব কি গো, এলাম যে, এই ট্রেনটাতেই এলাম তো। ট্রেনে এলে? হাড়ু হতবাক। গেছলে কোথায় এর মধ্যে গো? কলকাতায়, সেখানেই ছিলাম তো আট দিন। ও মা, তুমি কিচ্ছু খবর রাখো না? অবাক করলে হারুদা। কলকাতায় ছিলে নাকি আট দিন? কই জানি না তো কিচ্ছু, কেউ বলেনি আমায়। যা দিনকাল, কারুর খবর কেউ রাখে না ভাই, ফুরসত কই খবর রাখার, তাই বলো। গোবর্ধন সায় দিল, যা বলেছ। তা হারুদা, তুমি কি আজকাল স্টেশনেও এসে তোমার কাজ করো নাকি? না করলে চলে না ভাই, যা দিনকাল পড়েছে না, ঘরে বসে রোজগারে কুলায় না। এই বড় বড় মেলগাড়িগুলো যাওয়া আসার সময়টায় আসি কেবল। গাড়ি তখন বেশ খানিকক্ষণ দাঁড়ায় তো, যাত্রীবাবুরা সেই সময়টায় জুতো পালিশ করিয়ে নেয়। তাড়াহুড়োর মুখে কম মেহনতে বেশি উপায় হয়ে যায়। তাই বুঝি? আচ্ছা, কলকাতা যাওয়ার আগে আমার জুতো জোড়া মেরামত করতে দিয়ে গেছিলাম, বছর সতেরো আগেকার কথা, মনে আছে তোমার?
এই তো সেদিন, মনে থাকবে না? সারানো হয়েছে নাকি? তুমি বলেছিলে আর দিন দুই বাদ এসে নিয়ে যেতে, এতদিনে হয়েছে নিশ্চয়ই। নিশ্চয়ই, এতদিনে সারানো হবে না বলো কি গো? হারু আশ্বাস দেয়। চলো না, দিয়ে দিচ্ছি এখনই তোমার হাতে হাতে। স্টেশন ছেড়ে বেরুলো দুজনে। স্টেশনের এই রাস্তাটা তো বড় রাস্তাই ছিল জানি, কিন্তু এখন আরও যেন বেশ বড় হয়েছে মনে হচ্ছে। গোবরা বলে, শুধু এইটে? অনেক বড় বড় রাস্তা হয়েছে এই এলাকায়, এই শহরে। সে শহর আর নেই রে ভাই, দুদিন বাদে এলে চেনাই দায়। আরে এইখানে কোথায় যেন আমাদের বাড়ি ছিল না? না দেখে চমকে ওঠে গোবরা। গেল কোথায় বাড়িটা? বেওয়ারিশ পড়েছিল তো এতদিন। মুন্সিপালি তোমাদের বাড়িটা আর তার লাগাও আর সব বাড়ির দখল নিয়ে ভেঙে চুরে এই রাস্তাটা চওড়া করেছে। তাহলে এখন উঠবো কোথায় গো? জলে পড়েছ নাকি? আমার বাড়িতেই উঠবে না হয়। তার কি হয়েছে? তোমাদের পরিবারে কজনা? আমি আবার বাড়তি বোঝা হব না তো গিয়ে? সব মিলিয়ে আমরা একান্ন জন, একান্নবর্তী পরিবার আমাদের। যেখানে একান্ন জনের মাথা গোঁজার জায়গা হয়েছে সেখানে তোমারও ঠাঁই হবে ভাই। আর কদিনের জন্যই বা? এবার অবশ্যই দিন কয়েক। গোবরা জানায়, তবে যে কাজের জন্য এসেছি না সেটা সমাধা হলে তারপরে দাদাও আসবেন আবার একবারটি, তাকেও আসতে হবে, তবে ওই কয়েকদিনের জন্যই। তার কি হয়েছে? বললাম না, আমাদের একান্নবর্তী পরিবার, যাহা একান্ন তাহা বাহান্ন, যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন। তা বটে। যেতে যেতে ওদের কথা হয়, তা হারুদা, এই রাস্তারই কোনো গলিতে যেন আমিনা বিবিরা থাকতো না? তাদের বাড়ির পেছনে বেশ কয়েকটা পেয়ারা গাছ ছিল, খাসা পেয়ারা। স্কুলে যাবার পথে পেড়ে খেতুম আমরা। এ তল্লাটে তারা নেই কো আর। এখানকার সব বেচে বুচে শহরের ওধারে গিয়ে তারা বাসা বেঁধেছে এখন। পেয়ারা বেচে সংসার চলতো তাদের, ভারী গরিব ছিল তারা। গরিব বলতে আমিনা বিবির খসম সেই পেয়ারা খাঁ মারা গেলে তাকে গোরস্থানে নিয়ে কবর দেওয়ার পয়সা জোটেনি। তাই নাকি? হ্যাঁ ভাই, তাই বাধ্য হয়ে বাড়ির পেছনটায় পেয়ারা গাছগুলোর গোড়াতেই তাকে গোড় দেওয়া হয়েছে। আর বিধাতার কি লীলা, সেই গোড় দেওয়ার থেকেই সেইখানেই গোড়া। এত যে গরিব ছিল আমিনা বিবি না, দাদা বলছিল সেই কথাই, যাচ্ছিস যখন তখন মনে করে আমিনা বিবিকে যদি কিছু সাহায্য তা দিতে পারে সে সাহায্য।
কিছু কেন, বেশ কিছুই সে দিতে পারে এখন। চাও না গিয়ে তার কাছে? হাড়ু বাতলায়, তার কাছে গিয়ে চাইব কি? তাকেই কিছু দিতে বলেছে দাদা, দিয়েও দিয়েছে আমার সঙ্গে। তাদের আবার দেবে কি গো? তাদের কি সেদিন আছে আর? বললাম না, যে পেয়ারা খাস সেই গোড় দিতে গিয়ে সেইখানেই গোড়া, সেই থেকেই বরাত ফিরে গেল তাদের। শাবলের ঘায় ঠন করে উঠে মাটি চাপা মোহরের ঘোড়া বেরিয়ে পড়ল। সেই থেকেই তারা বড় লোক। শহরের বড় লোকদের পাড়ায় বাড়ি কিনে ছেলে মেয়ে সব নিয়ে সুখে রয়েছে এখন আমিনা বিবি। বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। গোবরা আনন্দে গদগদ। কিসের থেকে কি করে কার বরাত ফিরে যায় কেউ বলতে পারে? তা এখান থেকে কলকাতায় গিয়ে কীরকম বরাত ফিরল তোমাদের শুনি তো? হারু শুধায়, টাকা কামাতেই তো যাওয়া কলকাতায়, তাই না? আমিনা বিবির মতন অমন না হোক, হয়েছে কিছু কিছু। গোবরা বলে, দাদা একটা কারখানা ফেঁদেছে, কাঠচেরাইয়ের কারখানা, সেখানে যত আসবাবপত্র বানায়। ভালোই করেছো তোমরা, চাকরি বাকরি বড় একটা মেলে না ভাই আজকাল। ঘরে ঘরেই আজকাল ছোটোখাটো কারখানা দেখতে পাবে। এমনকি আমারটাকেই তুমি একটা জুতো সেলাইয়ের কারখানা বলে ধরতে পারো। বললেই হয় কারখানা, বাধা কি? হ্যাঁ, বললে কিছু বেজুত হয় না, জুতো সই জবাব গোবরার। তবে আমাদের এমন একালে কারখানা নয় গো, কতজনা কাজ করে সেখানে, বিরাট এক শেডের তলায়। শেড কি? করগেটের শেড, ছাদ বলেই ধরতে পারো। সবাই আমরা সেখানে এক পরিবারের মতোই, অত লোক সব এক শেডের তলায়। আমাদের পরিবারটাই বা কম কিসের? আমি, আমার বউ, আমার শালি, কাচ্চা বাচ্চারা সব, গরু বাছুর, ছাগল ভেড়া, খচ্চর ঘোড়া, কুকুর বেড়াল, হাঁস মুরগি, তার উপর নেংটু ইঁদুরদের তো বাদই দিচ্ছি, সব মিলিয়ে পঞ্চাশ জনের ওপর। সবাই আমরা এক ছাদের তলায়, একান্নবর্তী পরিবার বললাম না, এক ছাদের তলায়। তার মানে মানে এক ঘরের ভেতরে একটি তো ঘর, আর ঘর কই আমাদের? গরু ভেড়া সব নিয়ে একসঙ্গে থাকো, মিলেমিশে বেশ আছি। নেংটি ইঁদুরদের আমি ধরছি না অবশ্য, তারা তেমন মিশুকে নয়। আর তোমার কারখানা জুতো সেলাইয়ের বাড়ির উঠোনে, আবার কোথায়? যেতে যেতে পথের মাঝে থমকে দাঁড়ায় গোবর্ধন। মনে পড়েছে, মনে হচ্ছে এইখানে ছিল আমাদের স্কুল বাড়িটা, প্রাইমারি স্কুলের। মনে পড়ছে তোমার? পড়বে না? কান ধরে কতদিন দাঁড়িয়েছিলাম বেঞ্চির ওপরে। কোথায় গেল সেই স্কুল? গেল কোথায়? ওপর দিয়ে রাস্তা কেটে বেরিয়ে গেছে, দেখছো না? তা তো দেখছি, রাস্তায় তো বাড়ি চাপা পড়ে জানতাম, উল্টে বাড়িও যে রাস্তা চাপা পড়ে দেখছি এখন।
বলতে বলতে তারা হাড়ুর আস্তানায় এসে পড়ল। উঠোনে উঠে গোবরা বলল, এই তো তোমার সেই কারখানা হারুদা, এইখানেই বসি কোণের ওই মোড়াটায়। এই কারখানায় বসেই তোমার কাণ্ড দেখা যাক। কাণ্ড আর কি দেখবে ভাই, কাজটা আজকাল আর তেমন নেই, সেই জন্যই তো উপরি উপায়ের আশায় স্টেশনে যাওয়া। আমার জুতো জোড়াটাই নিয়ে এসো, দেখা যাক, বানানো হয়ে রয়েছে বললে না, সেইটাই তো প্রকাণ্ড, তাই দেখি। হারু ঘরে ঢুকে আনাচে কানাচে খুঁজে পেতে নিয়ে এলো জোড়াটিকে। এই নাও। ওমা, এই যে কিচ্ছু সারাও নেই গো, তেমনই রয়েছে, দুদিনের মধ্যে হয়ে যাবে ক্ষণ। তুমি তো দুদিন রয়েছো হে এখন। সেবারও তুমি ওই কথাই বলেছিলে, দুদিনের ভেতর সারিয়ে দেবে। এখনও তোমার মুখে সেই দুদিন? লাগলে ওই দুদিনই লাগে বুঝেছো ভাই, তবে ওই লাগাটাই মুশকিল এই আর কি। এত ব্যস্ত কিসের, সুস্থির হয়ে বসো এখন, চাটা খাও, ভালো করে দেখি তোমায়। ভালো করে দেখতে গিয়ে হাড়ুর চোখ ছানা বড়া। তোমার মুখটা আগের চেয়ে ঢের চকচকে হয়েছে দেখছি, স্নো পাউডার লাগিয়েছ বোধহয়। তা বেশ তা বেশ। মুখের উপর তার চুলের চাকচিক্যে নজর পড়ে। ও বাবা, তোমার চুলের বাহারও তো কম নয় হে, কলকাতার হাওয়া লেগে মাথার ভোল পাল্টে গেছে। গোবরার শীর্ষস্থানের দৃশ্য তার চোখ কেড়ে নেয়। বাহ, দিব্যি টেরি বাগিয়েছ দেখছি, এখানে থাকতে তো কই তোমার টেরি ফেরি দেখিনি কোনো দিন। ও বাবা, গায়ে কি আবার? এ তো সিল্ক নয় ভাই, প্রায় সিল্কের মতোই যদিও। কি বললে, টেরিলিন, নয়া বিলিতি আমদানি, কলকাতার হালের ফ্যাশন এই বুঝি। গোবরার আগা পাঁচতলা খুঁটিয়ে মাথার থেকে পায়ের পাতায় সে তলিয়ে দেখে। অদ্ভুত কাটছাটের এ জুতো কোথাকার হে? এ তো এখানকার না, আমার বানানো নয় তো। কি বললে, চিনে বাড়ির জুতো, টেরিটি বাজারে কেনা? টেরিলিন টপকে মাথার থেকে পায়ের টেরিটি পর্যন্ত বুলিয়ে হারুদার চোখ একেবারে টেরাটি। বাহ, ডবল টেরিটি বাগিয়ে বসেছ দেখছি, বেশ বেশ। হারু বলে, আমাদের গাবু যে গভর্নর হয়ে গেল গো, একেবারে লাট সাহেব। এই আলোচনার ফাঁকে একটা মুরগির বাচ্চা কোকড় কো করতে করতে কোত্থেকে ছুটে এসেছে। তোমার পরিবারভুক্ত একজন, তাই না হারুদা? একান্নবর্তীর একজন? না, ভুক্ত হয়নি এখনো, তবে একান্নবর্তী পরিবারের একজন তা ঠিক। আজ পরিবারভুক্ত হবে। আজ হবে, তার মানে? মানে তোমার খাতিরে ওকে কেটে খাবো আজ আমরা, তাই বলছিলাম। তোমার পরিবারের একজন কমে যাবে তো তাহলে, বাড়লো তো একজনা, তোমাকে নিয়ে সেই একান্নই রইল। হাসতে থাকে হারু। আমি আর কদিন এখানে, দাদা তার কাজের যে বরাত আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেটার ব্যবস্থা করেই চলে যাব এখান থেকে, দু একদিনের মধ্যেই।
ভালো কথা, তোমার দাদার কথাটাই তো জানা হয়নি এখনো। কি কারণে এখানে তোমার আসা তাই তো এখনো বলনি ভাই। বলছি শোনো, গোড়ার থেকেই বলি সব। হয়েছিল কি, গত বছর দাদার আমার একটু পদস্খলন হয়েছিল। ও ওরকম হয়, কারো কারো হয়েই থাকে বুড়ো বয়সে। হলে ভারী মারাত্মক, সহজে জোড়া লাগে না, ভাঙা বুক ভাঙাই থেকে যায়, যাকে বলে কি ওই ভগ্ন হৃদয়। না গো, বুক টুক নয়, পড়ে গিয়ে একটা পা ভেঙেছিলেন দাদা। কাছাকাছি এক রামকৃষ্ণ সেবাশ্রমে নিয়ে যাওয়া হয়েছিল। পায়ে প্লাস্টার লাগিয়ে হাসপাতালে পড়েছিলেন দিন কত। তাই নাকি? তাহলে সে অন্য কথা। সে অন্য কথাই। সেখানে এক স্বামীজি ওদের ওই মঠেরই রোজ বিকেলে ধর্মশিক্ষা দিতে আসতেন রুগীদের, দাদাকেও দিতেন। সেই থেকে দাদা সর্বধর্ম সমন্বয় সমন্বয় করে প্রায় ক্ষেপে উঠেছেন। সর্বধর্ম সমন্বয়টা আবার কি ব্যাপার, শুনিনি তো কখনো। হারুর কাছে কথাটা নতুন ঠেকে। মানে হিন্দু, মুসলমান, পার্সি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মই এক। এমন কিছু করতে হবে যেখানে সবাই এক হয়ে সমান সমান মিলতে মিশতে পারবে, ধর্মকর্ম করতে পারবে একসাথে। পরমহংসদেবের সেই সর্বধর্ম সমন্বয়ের জন্য দাদা এখন প্রাণ কাতর। কিন্তু এ তো দু চার দিনের কম্ম নয় দাদা। তুমি বলছো দুদিন থাকবে এখানে, তাতে কি করে হয়? কলকাতায় আমাদের কাজ না, অডেল কাজ। দাদা কি পারে একলাটি? দাদার কাছে আমারও থাকার দরকার যে। তাহলে কি করে হয় ভাই? সমন্বয় বলে কথা, তাও আবার সর্বধর্মের। মন্দির, মসজিদ, গির্জা কত কি বানাতে হবে, কত কাঠখড় পড়বে, মিস্ত্রি মজুর খাটবে কত, কত ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের দরকার, টাকাও কত লাগে কে জানে। টাকার জন্যে কোনো ভাবনা নেই। লাখ টাকার একটা সেলফ চেক কেটে দাদা আমাকে সঙ্গে দিয়েছে, সেটা আমি তোমার নামে এখানকার কোনো ব্যাংক অ্যাকাউন্টে খুলে দিচ্ছি না হয়। তারপর আরও যত লাগে পাঠাবে দাদা। তুমি ওইসব মিস্ত্রি, মজুর, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর নিয়ে এর তদারকির ভার নিতে পারবে না? পারবো না কেন? এই মুল্লুকে যত ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর সব আমার চেনা। তাদের মাথা আমার কেনা না হলেও তাদের পায়ের জুতো আমার থেকেই কেনা। তাদের হাত পা বাঁধা আমার কাছে। আমার কথা রাজি হবে সবাই। আমার অবসর মতো তাদের দিয়ে এ কাজ আমি ভালোই করতে পারবো। তাছাড়া পুণ্য কাজও তো বটে। তাহলে তার ব্যবস্থা করো আজকের মধ্যেই, আমি যেন রাতের ট্রেনেই ফিরতে পারি কলকাতায়। এখন ব্যাংকে চলো, তোমার নামে চেকটা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলে দিয়ে গে। হারুর নামে লাখ টাকাটা ব্যাংকে দিয়ে সেদিনই গোবরা কলকাতায় ফিরে গেল। সর্বধর্ম সমন্বয় মন্দির বানানোর ভার নিল হারু। ঠিক হলো ওই এলাকার যে জায়গায় সাপ্তাহিক হাট বসে, দূর দূরান্ত থেকে কেনাবেচা করতে আসে যত লোক, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি সব্বাই, সেই হাটের মাঝখানেই হবে এই মন্দিরটা। আগামী রথযাত্রার দিনে দাদা হর্ষবর্ধন এসে সেই সমন্বয় মন্দিরের দ্বারোদ্ঘাটন করবে ঠিক রইল।
রথযাত্রার তিথির যথাদিবসে হর্ষবর্ধন ভাইকে নিয়ে যথাস্থানে হাজির। সর্বধর্ম সমন্বয় মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন। হারুদা, ওই লাখ টাকাতেই তোমার মন্দির ফন্দির গড়া হয়ে গেল সব, লাগবে না আর? প্রথম দর্শনে হর্ষবর্ধন চেক বই খুলে তৎপর। না না, আবার কিসের লাগবে, ওই টাকাতেই হয়ে গেছে সমস্ত, কয়েক হাজার বেঁচে গেছে বড়। যারা ওর দেখাশোনা করবে, চালাবে, ওই টাকার সুদে তাদের বেতন বাবদে চলে যাবে, আর কিছু দিতে হবে না তোমাদের। চলো বাজারে গিয়ে ধর্মস্থানটা দেখে আসি আগে। হর্ষবর্ধন কন, আমাকে আবার মন্ত্রীদের মতো দ্বারোদ্ঘাটন করতে হবে তো? মন্ত্রীদের মতোই তোমার জন্যেও আমি ফটোগ্রাফার মজুত রেখেছি, তাই কিচ্ছু ভেবো না ভাই, শহরের সেরা ফটোগ্রাফার। বাজারে গিয়ে হর্ষবর্ধন তো হতবাক। বাজারের মধ্যেখানে বৃত্তাকারে সারি সারি পায়খানা। এ কি হারুদা, মন্দির কই? আমার সমন্বয় মন্দির? এ তো কেবল পায়খানা দেখছি দাদা। প্রথমে ভেবেছিলাম যে মন্দির বানাবো, শিব মন্দির, তারপর ভেবে দেখলাম সেটা ঠিক হবে না, সেখানে কেবল হিন্দুরাই আসবে, মুসলমান খ্রিস্টান এরা কেউ ছায়া মারাবে না তার। মসজিদ গড়লেও সেই কথা, মুসলমান ছাড়া আর কেউ ঘেঁষবে না তার দরজায়। গির্জা হলেও তাই, যাই করতে যাই সর্বধর্ম সমন্বয় আর হয় না। তাছাড়া পাশাপাশি মন্দির মসজিদ গির্জা গড়লে একদিন হয়তো মারামারি লাঠালাঠিও বেঁধে যেতে পারে। তাই অনেক ভেবেচিন্তে এই পায়খানাই বানিয়েছি। সবাই আসছে এখানে, আসবে চিরদিন। হিন্দু মুসলমান জৈন পার্সি ফেরেস্তান কেউ বাকি থাকবে না বলে দম নেওয়ার জন্য হারু একটুখানি থামে। এধারে আর্ধেক জুড়ে ওই পায়খানায়, আর ওধারের আর্ধেকটা জুড়ে বসিয়েছি এক পাইস হোটেল। হাটে বাজারে যারাই আসে সস্তায় যেন তারা দুমুঠো খেতে পায়। এধারটা পায়খানা আর ওধারটা তোমার খানা পায়, এই ব্যাপার। টিপ্পনি কাটে গোবরা। এই দু জায়গাতেই তুমি সব ধার্মিকের মিল পাবে ভাই, আহার করা আর বাহার করা। তাইতেই সর্বধর্ম সমন্বয় এইখানে, ধর্ম আর কর্ম দুয়ের সমন্বয় এখানে, বলো তাই কিনা? যা বলেছ বলে হর্ষবর্ধন মুক্ত কচ্ছ হন। কাছা সামলাতে সামলাতে সামনে যেটা পড়ে সেটার দরজা খুলে সে দিয়ে পড়েন শশব্যস্তে। সার ধর্মের দ্বারোদ্ঘাটন হর্ষবর্ধনই করলেন সব প্রথম।